বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের কাছে আমি একটা নতুন স্বাদের ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা সবাই সিজন শর্ট চ্যানেলে শহরের দুর্গাপুজো এবং কালী পুজোর ভিডিও দেখেছেন। আজ আমি এক গ্রামের কালী পুজো এবং তার পরিবেশ আপনাদের সামনে তুলে ধরছি। তো চলুন দেখে নি সেটা।
পূর্ব বর্ধমানের অন্যতম একটি গ্রাম বড়বেলুন। এখানে নাকি কালী পুজো খুব বিখ্যাত। লোকবিশ্বাস অনুযায়ী এখানে শোনা যায় এখানে মা নাকি কাউকে ফিরিয়ে দেয় না।
এখানে নাকি বড় মার সাথেও তার দুই বোনের পুজো করা হয়। আজ আমরা জানবো তিন বোনের গল্প এবং ইতিহাস। বড় মার পুজো গোটা পূর্ব বর্ধমান জনপ্রিয়। মহাশ্মশান অর্থাৎ বিল অর্থাৎ বেল বটের বনের বর্ণ বিপর্যয়, সেই জনপথের নাম হলো বিল্বপত্তন।
ক্রমশ তা বদলাতে বদলাতে হয়ে যায় বেলুন, তারপর নাম হয় বড় বেলুন।
দুর্গাপূজার 10 দিন পর থেকেই শুরু হয়ে যায় মায়ের প্রতিমার কাঠামো বানানো। 18 হাত কালী জীব তৈরি হয় নতুন কুলো কেটে। পুজোর দিন দুপুরবেলার থেকে মাকে রং করা হয়। সন্ধ্যায় ডাকের সাজে দেবীকে সজ্জিত করা হয়। এই সব শেষ হলে বংশের দুই পুরোহিত মায়ের চক্ষুদান করে। তারপর শুরু হয় পুজো এবং সারা রাত বলি। বন্ধুরা, কিছু গাইডলাইন্সের জন্য আমি বলিটা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। জানা যায় পুজোর সূচনা করেছিলেন সাধক বিহুরাম। লোকবিশ্বাস অনুযায়ী প্রায় 600 বছর আগে কেতুগ্রামের বগলা পীঠ থেকে এই বিহুরাম এসেছিলেন এই এলাকায়। বিহুরামের বংশধররাই 23 পুরুষ ধরে এই পুজো করে আসছেন। তারপর আমাদের বড় মাকে ভাইফোঁটা দিয়ে মাকে নিরঞ্জন করা হয়। বন্ধুরা, আপনারা সবাই বড় মার ইতিহাস শুনলেন এবং মাকে দেখলেন। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমরা যাচ্ছি আমাদের মেজো মার কাছে। আপনারা দেখতে পাচ্ছেন জনগণের কত ভিড়। লোকশ্রুতি অনুযায়ী মেজমা নামটি গ্রামের মধ্যে ব্যবহৃত হয় ছোট বা মাঝারি স্তরের পুজো হিসাবে। আজ এই মাকে নিরঞ্জনের পথে মানুষ নিয়ে যাবেন, কারণ তার জন্য মায়ের গয়না খুলে দেওয়া হচ্ছে। লোকবিশ্বাস অনুযায়ী এই মাও নাকি খুব জাগ্রত।
বন্ধুরা, মেজমাকে তো আপনারা সবাই দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ছোট মা বলতে উদ্দেশ্য করে কোনো কালীকে বলা হয় না। লোকশ্রুতি অনুযায়ী বড় মা এবং মেজমা বাদে বাকি গ্রামের সব কালীমাকে ছোট মা বলে ডাকা হয়। আপনাদের শুনে অবাক লাগবে, এখানে অধিকাংশ বাড়িতেই কালী পুজো হয় আলাদা আলাদা। তার মধ্যে গ্রামের কিছু কালীমাকে আপনাদের সামনে তুলে ধরছি। এই সেই বলির কাঠ যেখানে মায়ের জন্য পাঁঠা বলি হয়। আপনারা দেখে অবাক হবেন এখানকার বক্সের সেট।
কৃপা সাথে রেখে তারা তারা।
আপনাদের মধ্যে অনেকেরই ধারণা আছে ছোট মা মানে উচ্চতা খুবই কম হতে পারে।
বন্ধুরা, আপনাদের মধ্যে যদি কারোর ধারণা এটা হয়ে থাকে তাহলে সেটা সম্পূর্ণ ভুল।
গ্রামের অধিকাংশ কালীর উচ্চতা 60 থেকে 8 ফুট হয়ে থাকে।
আমি যে বিভোর ও মা তারা তোকে পেয়েছি, মা তারা তোকে বুকে পেয়েছি। কত পথ খুঁজে খুঁজে নিশানায় এসেছি যে, কত পথ খুঁজে খুঁজে নিশানায় এসেছি যে, মোহনার মুখে মিলেছি। ও কত পথ খুঁজে খুঁজে নিশানায় এসেছি যে, মোহনার মুখে মিলেছি। দু চোখে বেঁধে রাখি যদি মা দেয় ফাঁকি, দু চোখে বেঁধে রাখি যদি মা দেয় ফাঁকি, মন প্রাণ তারায় সপেছি।
বন্ধুরা, এতগুলো ছোট মায়ের মধ্যে তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমাদের মাকে আমরা বরণ করে নিরঞ্জনের পথে অগ্রসর করলাম, তার একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি।
পরে।
রব পাগল হলে তোকে পাবো, রাঙা চরণে পড়ে রব তুই ছাড়া।
বন্ধুরা, এত কিছু দেখার পর একবার আপনাদের মনে একটা কোশ্চেন আসবেই। কোশ্চেনটা হলো এটাই যে দাদা আপনি তো সব কিছু দেখালেন, কিন্তু এখানে যাব কি করে, অ্যাড্রেসটা বলুন। বর্ধমান থেকে ট্রেন ধরে চলে আসুন ভাতা স্টেশন। স্টেশন থেকে বেরিয়ে টোটো ধরে পৌঁছে যান বড় বেলুন।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে অন্য এক নতুন ভিডিওর সাথে। ততক্ষণ টাটা।